হ্যালো বন্ধুরা, welcome to Puranjay Deb blog. বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটিতে শাস্ত্রীজির মায়ের যে মহানুভবতা তা আপনাদের মধ্যে তুলে ধরব, তাই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ঘটনাটি অনেকেই জানেন না, কিন্তু আজ আপনাদের এই ভিডিওটির মাধ্যমে এই ঘটনাটি আপনাদেরকে জানাবো। তাহলে গল্পটি শুরু করা যাক। শান্ত একটি রেল স্টেশন, দিনের শেষ ট্রেনটি প্ল্যাটফর্ম ছেড়ে চলে গেছে। এক বৃদ্ধা প্ল্যাটফর্মে বসে আছেন, জানেন না পরের ট্রেনটি আসবে কি না এবং কখন আসবে, তাই তিনি বসে আছেন। এক কুলির নজর গেল সেদিকে। সেই কুলিটি বৃদ্ধাটিকে জিজ্ঞেস করতে লাগলো, মাইজি তুমি কোথায় যাবে? বৃদ্ধাটি কুলিটিকে বলল যে বাবা আমি দিল্লি যাব ছেলের কাছে। কুলিটি বলল বৃদ্ধাকে, আজকে তো আর ট্রেন নেই মাইজি, পরের ট্রেনটি আসবে পরের দিন। এই কথাটি শুনে বৃদ্ধাটি অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকল। তখন কুলিটির বৃদ্ধাটির প্রতি দয়াভাব জাগল। সে বৃদ্ধাটিকে বলল, মাঝি চলেন আপনাকে আমি ওয়েটিং রুমে রেখে আসি। বৃদ্ধাটি বলল, তাই চলো বাবা, কি আর করব। কুলিটি আবারও জিজ্ঞাসা করতে লাগলো, তোমার ছেলে বুঝি দিল্লিতে থাকে? বৃদ্ধাটি বলল, হ্যাঁ বাবা। কুলিটি আবার জিজ্ঞাসা করলো, কি করে? বৃদ্ধা বলল যে রেলে কি যেন একটা কাজ করে। কুলিটি আবার জিজ্ঞাসা করলো, নামটা বলতে পারবেন কি? তাহলে যোগাযোগ করে দেখা যায়। বৃদ্ধাটি বলল, ও তো আমার লাল, সবাই ওকে lalbahadurshashtri বলে ডাকে যে। যখনের ঘটনা তখন lalbahadurshashtri ভারতীয় রেলওয়ে ক্যাবিনেট মিনিস্টার ছিলেন। মুহূর্তের মধ্যেই সম্পূর্ণ রেল স্টেশন তুলপাড়। কিছুক্ষণের মধ্যেই চলে এলো সালুন কার। বৃদ্ধা অবাক হয়ে গেছেন। উনি ভাবতে লাগলেন, তার ছেলের এত ক্ষমতা। এই বিষয়ে lalbahadurshashtri কিছুই জানতেন না। সমস্ত আয়োজন করেছিল ভারতীয় রেল। পরে যখন শাস্ত্রীজির দেখা পেলেন ওনার মা, তখন তিনি ছেলেকে জিজ্ঞাসা করলেন, বেটা তু রেল মে ক্যা করতা হ্যায়? এ লোক পুছা তো মেনে কুছ নেই বল পায়া। তার উত্তরে শাস্ত্রীজি বলছিলেন, ছোটি সি কাম। তাহলে বন্ধুরা, এই গল্পটি থেকে একটি কথা বোঝা যায় যে এমন মা না হলে অমন ছেলে হয় না। এরকম নেতা এখন দুর্লভ। এরা ক্ষমতা বা প্রতিপত্তির জন্য পদে বসেননি, এরাই পদকে অলঙ্কৃত করেছেন। তাহলে আমরা এই গল্পটি থেকে বুঝতে পারলাম যে লালবাহাদুর শাস্ত্রীর জীবন অনেক সরল ছিল। তাহলে বন্ধুরা, আমার যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, গল্পটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।